না, চলে এসেছি, কিন্তু তুই এটা নামতে পারবি না। আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো এলাম সাগরে, তাই তো এলাম সাগরে।
Good morning. এর আগের পর্বে আমি তোমাদের দেখিয়েছিলাম আমরা সবাই মিলে দীঘার হোটেল নিউ গীতাঞ্জলিতে এসেছি। এই হোটেলের রুম ট্যুর কিন্তু আমি তোমাদের দিয়েছিলাম। ওই দিন আমরা কি কি করেছিলাম এবং তারপরে ডিনারে কি কি খেয়েছিলাম সেগুলোও কিন্তু আমি তোমাদের দেখিয়েছিলাম। আমরা এও দেখিয়েছিলাম পরের দিন কমপ্লিমেন্টারি ব্রেকফাস্টে আমরা কী কী ব্রেকফাস্ট করেছিলাম। দুর্দান্ত ব্রেকফাস্ট ছিল। এই সব ভিডিও লিঙ্ক কিন্তু আমি ডেসক্রিপশনে দিয়ে দিয়েছি। তো বন্ধুরা প্লিজ তোমরা গিয়ে একটু দেখে নিও। আজকের ভিডিওটা আমি ঠিক তার পর থেকে শুরু করছি। আমরা ব্রেকফাস্ট করে তারপরে কি কি করলাম, সারাদিন আমরা কিভাবে কাটালাম। আর এই হোটেলের সুইমিং পুলে কিন্তু আমরা দারুণ সাঁতার কেটেছি, এটাও কিন্তু তোমাদের আজকের পর্বে দেখাবো। তোমরা কিন্তু প্লিজ ভিডিওটা দেখো আর আমার সঙ্গে থেকো। তো এই দেখো আমাদের ব্রেকফাস্ট কমপ্লিট। এরপরে আমরা একটু রেস্ট নিয়ে তারপরে বাইরে বেরিয়ে গেলাম। তাহলে চলো আজকের ভিডিওটা তারপর থেকে শুরু করছি। এ দেখো হোটেলের বাইরেরটা, কি দারুণ হোটেলটা। তাহলে ডেসক্রিপশানে গিয়ে লিঙ্কগুলো ক্লিক করে ভিডিওগুলো কিন্তু অবশ্যই দেখে নিও তোমরা বন্ধুরা। তো আমাদের এখন ইচ্ছে আছে উদয়পুর যাব। পরিবেশটা কিন্তু খুব সুন্দর, আর সামনেই একদম কাছেই কিন্তু বিচ।
এই তো এই সেরেই তো আমরা কালকে দাঁড়িয়েছিলাম।
আর এদিকে কাণ্ড দেখো, আমার ছোট মেয়েকে খেপাচ্ছি, এইটাই udaipur beach আর ওইদিকে তাজপুর। ও কিন্তু সেটাই বিশ্বাস করছে।
এইটা উদয়পুর আর ওটা তাজপুর।
এখন আমরা চলে এসেছি উদয়পুরে।
ওই দেখো, দেখেছো অবস্থাটা? সকালবেলাতেই কত দোকান।
এই দেখো সেই বলগুলো কিনেছিলাম না মা? মা কোথায় গেল? মা হারিয়ে গেছে। ওই ওই গোলাপি কালারের বলগুলো কিনেছিলাম। ও বিভিন্ন রকমের জিনিসপত্র বসেছে। দেখ না পেয়ারা, সবাই ব্রেকফাস্ট করছে এখন। হাত ধর, হাত ধর, হাত ধর, হাত ধর। কদবেল, কদবেল,
কদবেল মাখা, পেয়ারা মাখা দেখেই তো একেবারে জিভে জল চলে এলো, সববারই জিভে জল চলে এলো। কিন্তু কি করব, এখন তো পেট পুরো ভরা, জবরদস্ত ব্রেকফাস্ট হয়ে গেছে, তো এখন আর কিছু খেতে ইচ্ছে করছে না। খাবো একটু পরে খাবো। তারপরে আবার দেখলাম শশা, তা আমরা সবাই মিলে ঠিক করলাম শশাই খাবো। এই দেখো পেয়ারা মাখা দিচ্ছে ওই দাদাকে, তারপর আমাদের শশা দেবে।
না জিজ্ঞাসা করে খাওয়াতে হবে না।
ফলগুলো কিন্তু একদম ফ্রেশ আর সামনেই কেটে দিচ্ছে।
আহ রোদ উঠে গেছে। বিট নুন দিয়ে শশা।
এখন আমরা যাচ্ছি উদয়পুর বিচে। নিউ দীঘার এখান থেকে অটো নিয়ে নিয়েছি, অটোতে 30 টাকা পার হেড করে নিয়েছে। বাবা কি গরম, এখানে প্রচুর রোদ উঠে গেছে, টেকা যাচ্ছে না। আস্তে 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 আস্তে। আমি যতদূর শুনেছি খুব একটা দূরে না, কিন্তু মোটামুটি কাছেই আছে। অটো দাদা আমাদের এইখানে এসে থামিয়ে দিয়েছে। আর এই দেখো, এই সামনের দিকটা হচ্ছে কি udaipur beach. এখন আমরা উদয়পুর বিচের দিকেই যাচ্ছি। বাপরে বাপ, উদয়পুর বিচও দেখি এখন ভালোই দোকানপাট হয়ে গেছে। আগে কিন্তু এই বিচটা না একদম ফাঁকা ফাঁকা ছিল। প্রচন্ড রোদ উঠে গেছে, ছাতা না খুললে আর পারছি না। তবে এই বিচের একটা মাইনাস পয়েন্ট কি বলতো, এই বিচে না অ্যালকোহল চলে, যেটা দীঘার বিচে একদমই চলে না। যেহেতু এই বিচটাতে অ্যালকোহল বিয়ার সবই চলে, সেই জন্য কি বলতো ইয়াং ছেলেপেলেদের ভিড় না এই বিচটাতে কিন্তু বেশি থাকে। আর আমরা যারা ফ্যামিলি নিয়ে যাই তাদের পক্ষে এই ব্যাপারটা না একটু অস্বস্তিকর। সমুদ্রের পাড়ে বসে মাছ ভাজা খেতে খেতে অ্যালকোহল খায়, ওই জন্য না ভিড়টাও এত বেশি হয়। এই দিকটা কিন্তু উড়িষ্যা, আর এইটা কিন্তু একদম উড়িষ্যা আর বাংলার বর্ডারে। তবে বিচটা কিন্তু একদিক থেকে ভালোই, একদম খোলা মেলা বিচটা। দীঘার বিচে তো বোল্ডারে ভর্তি। দেখো বিচটা কি সুন্দর, একদম খোলা বিচ। নিঃসন্দেহে বিচটা কিন্তু খুবই সুন্দর, বাট ওই এক অ্যালকোহল, ওই জন্য আমার দিক থেকে বিচটা একদম মাইনাস হয়ে গেছে। উদয়পুর বিচটা না অনেকটা পুরীর বিচের সঙ্গে মিল আছে, দেখো পুরো খোলা একদম। না না এখন না, এখন পরে। নিউ দীঘার বিচটাতে পুরো বোল্ডার ভরা আছে, মায়ের না নামতে খুব অসুবিধা হবে, একদম বোল্ডারে বোল্ডারে ছাওয়া যাকে বলে। এই বিচটা একদম খোলা, ভীষণ ভালো লাগছে দেখতে। এই বিচটা না দীঘার ব্যারিস্টার কলোনির বিচের মতন। দীঘার ব্যারিস্টার কলোনিতে এরকম একটা বিচ আছে। আস্তে আস্তে আসুক না, দেখো এখানে বসতে গেলাম, বসতে দিল না, বলে কি বসতে গেলে মাছ কাঁকড়া খেতে হবে, অগত্যা উঠে বললাম। এখন আমাদের আর মাছ কাঁকড়া এগুলো কোনোটাই খাওয়ার উপায় নেই, এটা একদম ভর্তি। মা কষ্ট হচ্ছে না? বিচটাতে সবই ভালো, কিন্তু অত্যাধিক মাছের গন্ধ, আমার প্রচন্ড নাকে গন্ধ আসছে। ওই যে দেখো একবার সব বিয়ার অ্যালকোহল নিয়ে বসে আছে। আর এই যে মাছ, এই মাছগুলোই কিন্তু ভেজে দেবে। তা এই মাছগুলো কতটা হাইজেনিক আমি কিন্তু বলতে পারবো না, তোমরা কিন্তু একটু বুঝে শুনে তারপরে খেও। ওই যে দেখেছো সব বসে রয়েছে। এখানে কিন্তু বাইক তারপরে স্কুটি রেন্টে পাওয়া যায়। এই বাইক স্কুটি নিয়ে এই পুরো বিচটা কিন্তু ঘুরতে পারো।
এই বাইক, তারপরে স্কুটি, এগুলো না আমরা তালসারিতেও দেখেছি। আরে দেখো এখানে কত দোকান হয়ে গেছে।
বিচে তো প্রচুর খাবার দোকান আছে, স্পেশালি মাছের দোকান আর লুচি তরকারি। তাছাড়াও এইখানেও কিন্তু প্রচুর দোকান আছে, খাবার দোকান, তারপর এই জিনিসপত্রের দোকান। তা এখান থেকেও কিন্তু তোমরা কিনে নিতে পারো। এখান থেকে দেখো আমরা কি কিনলাম, এই যে 50 টাকা দিয়ে লিমকা কিনলাম, আর 15 15 30 টাকা দিয়ে ফ্রুটি কিনলাম।
15 15 দিল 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 রে।
তবে দামটা একটু বেশি।
আমাকে বলে দাও, আমাকে দেখো মুখে মুখ দিয়ে বলে। এই জায়গার ভিউটা না অনেকটা দার্জিলিং এর চিড়িয়াখানার মতন দেখতে লাগছে। দেখো তোমরা যারা চিড়িয়াখানাতে গেছো তারা এরকম ঠিক ফিল হচ্ছে না, এরকম মতন।
সো বন্ধুরা, উদয়পুর বিচে আমাদের ঘোরা হয়ে গেছে। আর এই ভ্যানটাতে করে, এই ভ্যানটা এইমাত্র ঠিক করলাম, এই ভ্যানটাতে করে এখন আমরা হোটেলে ফিরে যাব।
উদয়পুর বিচ থেকে এখন এই এটাতে উঠলাম, 200 টাকা নিয়েছে, একদম রিজার্ভ করে নিয়েছি। এখন নিউ দীঘাতে যাবো।
আমার মেয়েদের আর তর সইছে না, দেখো কি নোংরা করে রেখেছে জায়গাটা। আমার মেয়েদের আর তর সইছে না, কতক্ষণে গিয়ে জলে ঝাঁপাবে। আর এই দেখে দেখো রাস্তার পাশে কত বড় বড় হোটেল হয়ে গেছে, বাপরে বাপ, কোনো জায়গা ফাঁকা নেই। এই দেখো আন্ডার কনস্ট্রাকশন হোটেলও আছে, এক বছর পরে এসে দেখবে এগুলোও সব হোটেল হয়ে গেছে। তো অবশেষে চলে এলাম সুইমিং পুলে। সুইমিং কস্টিউম কিন্তু 50 টাকা পার হেড করে নিয়েছে। আর এই দেখো মা সুইমিং কস্টিউম পরে একেবারে লাউঞ্জ চেয়ারে শুয়ে রয়েছে।
আমাকে তুলো না।
আমাদের আর তর সইছে না, চলো এবার জলে ঝাঁপ দিই।
আমাদের রুমটা কোথায় যেন? ওইটা নাকি?
ইয়া বন্ধুরা কি মজা হচ্ছে, ঠান্ডা ঠান্ডা জল, উফ দারুণ লাগছে। এই দেখো মা, মা কিন্তু সবচেয়ে বেশি আনন্দ পেয়েছে।
হ্যাপি তো মা? হ্যাপি মা? শোনা মা তুমি হ্যাপি? 4 বছর পরে আসলাম।
আর এই দেখো রূপুরটা হচ্ছে বেবি সুইমিং পুল।
হ্যাঁ এবার থাকতে পারিস, ঠিক আছে, এইভাবে অসুবিধা হচ্ছে না। হ্যাঁ হ্যাঁ গলা পর্যন্ত। আমার রূপু মায়ের জন্য ওই দেখো ছোট্ট সুইমিং পুল, আমার ছোট্ট রূপুর জন্য ছোট্ট সুইমিং পুল।
দেখেছো কত আনন্দ করছে, কলকাতায় তো আর এইসব পায় না।
রূপু এদিকে ঘর, এবার একটা ছবি তুলে দাও। নিচে নাম, নিচে নামতে বললাম। একটু এদিকে। ये मौसम का जादू है मितवा,
আমি ওদের মতন বাচ্চা হয়ে গেছি। আর মা, মায়ের কথা তো ছেড়ে দিলাম, মা তো আর জল পেলে কিচ্ছু চায় না।
আচ্ছা আমাকে বোনকে জড়িয়ে ধরে একটা ছবি তুলে দিও।
এইভাবেই জলে খুনসুটি করে অনেকক্ষণ কাটিয়ে দিলাম। দীঘাতে যদি তোমরা যাও না, সুইমিং পুলওয়ালা হোটেল নিও, দারুণ আনন্দ করতে পারবে, হেভি মজা করতে পারবে।
বাহ, হেভি আনন্দ করলাম, ভীষণ আনন্দ করলাম। আমাদের রুমটা কোথায় দেখিয়ে দাও। ওই যে আমাদের রুমটা, ওই যে আমাদের পর্দাওয়ালা যে রুমটা, ওটা হচ্ছে আমাদের পর্দাওয়ালা অনেক রুম আছে, পর্দাওয়ালা অনেক রুম আছে।
তারপরে আমরা গেলাম সমুদ্রে। সমুদ্রে কিছুক্ষণ দাপাদাপি করে ভরপেট নামে একটা দারুণ বিখ্যাত রেস্টুরেন্টে আমরা গেলাম লাঞ্চ করতে। সেই সব ভিডিও নিয়ে কিন্তু পরের পর্বে আসছি।
ভীষণ আনন্দ করলাম, ভীষণ আনন্দ করলাম, খুব আনন্দ করলাম। এবারে হোটেলে চলে যাব।
তাহলে বন্ধুরা সঙ্গে থেকো, এনজয় লাইফ উইথ পিঙ্কিকে সাবস্ক্রাইব করো, ভালো থেকো, শিগগিরই দেখা হবে। টাটা।